আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে প্রায় এক বছর পরে গ্রামে আসলাম ঢাকা শহর থেকে। যেহেতু আগামীকালকে ঈদ, মা আছে দেশে, দেখার জন্য আসলাম। ভাই ভাই ভাবিরা আছে, ভাতিজা আছে। আসলে গ্রামে আসার পরে অনেক দিন পর আজকে আমি একটু নিঃশ্বাস নিলাম। কারণ কি, খুবই ভালো লাগছে আজকে নিঃশ্বাসটা নিয়ে। কারণ কি, ঢাকা শহরে দেখেন আমরা যারা বসবাস করি, বাসা থেকে আপনি নামলেই দেখবেন রিক্সা, গাড়ি, ভ্যান, বিভিন্ন রকমের যানজট, বাজনা, বেলের বাজনা, গাড়ির হর্নের বাজনা, এরকম বিভিন্ন রকমের শব্দ। আসলে এগুলো সন্ধ্যা সন্ধ্যা খুব বিরক্ত বিরক্ত মনে করতেছি, খুব খারাপ লাগে এগুলো আসলে। তারপরেও যেহেতু জীবনের তাগিদে থাকতে হয়, কাজ বাজ করতে হয়, চাকরি বাকরি করতে হয়, এই জন্য শহরে থাকা লাগে। আসলে গ্রামের যে পরিবেশ, এই পরিবেশের জন্য আমার কাছে খুবই ভালো লাগে এই গ্রামের পরিবেশ। একদম দেখেন, আমি এখানে আজকে যে আমার বাড়ি পিছনে আসছি, দেখেন গাছগাছালির নিচে খুবই ভালো লাগতেছে এই জায়গাটা আমার কাছে। একদম কত সুন্দর আবহাওয়া, বাতাস, মানে তেমন কোনো রোদের কোনো মানে গরম লাগতেছে না, বাতাস আসতে আছে এদিক থেকে, খুবই ভালো লাগতেছে আমার কাছে। খুব মানে এতই ভালো লাগতেছে যে করার মতো না। আমরা যারা আসলে ঢাকা শহরে বসবাস করি, হয়তো অনেকে খুব ঘন ঘন গ্রামে আসে। আমরা যেহেতু চাকরিবাকরি যারা করি, হয়তো বেশি একটা ছুটি হয়তো পাই না, এদের জন্য খুব সমস্যা আর কি। বছরের মাথায় একবার হয়তো আসি, এই জন্যে আসার পরে খুবই ভালো লাগতেছে আমার কাছে। কারণ কি, এই যে বললাম, অনেক দিন পর এসে একটা নিঃশ্বাস নিলাম গ্রামের আবহাওয়া পরিবেশে, খুবই ভালো লাগতেছে। আর দেখেন আর একটা জিনিস আমি দেখাই, এখানে ছোট ছোট বাচ্চারা দেখেন এখানে এই যে দোলনা বানাইয়া এরা চড়তে আছে, এই যে এই দোলনা, এই যে দেখেন এরা দোলনা বানাইয়া চড়ে এরা এখানে, আর খুব আনন্দ উপভোগ করে। এখন যেহেতু আপনার সরষা উঠানো মৌসুম, এখানে দেখতে পাচ্ছেন এখানে সরষা অনেকে উঠে যায়, যে সরষার যে টাঙ্গা, এই টাঙ্গা এখানে রোদ দিয়ে রাখছে। তারপরে এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা এই কাঁচায় আর কি বাতাসে তারা এই যে দোলনা বানাইছে প্লাস্টিকের ছালার চট দিয়ে, তারা এখানে আনন্দ উপভোগ করে। তারপর আছে দেখেন এই একটা বানাইছে ছোট ছোট বাচ্চারা। আসলে আমার কাছে এইগুলো দেখতে খুবই ভালো লাগে আর কি। এই একটা দেখলাম আমি যেখানে একটা ছাগলের বাচ্চা, এই ছাগল আছে এখানে একটা। আসলে এই জন্য বলি যে গ্রামের যে পরিবেশ খুবই ভালো লাগে আমার কাছে। হয়তো বললাম যে ঢাকা শহরে থাকি আসলে জীবনে অনেক কষ্ট হয়, তারপরও থাকতে হয় জীবনে চলার জন্য।
কি আনছস?
একটা আম চুরি করে আনছি।
আম চুরি করে আনছস? কার তন? তোর কাকির বাসার থেকে?
ওই যে গাছটা। হ, কাকি বসে ছাদে উঠছি, আমি জিজ্ঞেস রীতিরে যে আম গাছ আছে এখানে? কয় কি দে আইস হ, দেখি কি আমটা নিচে পড়ে আছে।
হ্যাঁ। এই
তো কি করছি, আমটা তাড়াতাড়ি ছিঁড়া পালাই গেছি। কাকি দিয়ে খেলাইছে এর মধ্যে। কইছে যে কয় কি রোজা না? আমি কইছি রোজা, আমি ইফতারের সময় খেলাম।
ও।
না পড়ে
সাপ হইব করতে যাব, হ্যাঁ?
আরে সাপ নাই লো, আরে সাপ নাই যে।
হ্যাঁ? ইস, আরাম লাগে।
আইলো শান্তি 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 লো।
হ্যাঁ? শান্তি। ওর কাছে বলে শান্তি লাগে, আমার ছেলের কাছে বলে শান্তি লাগে। এই ইয়ে।
লগে দোলনা দোলনা ঝুলতাছি, লগে আম আছে,
হ্যাঁ?
দোলনায় দোলনায় চলতাছি, তারপর আম আমার হাতে আছে।
ও।
এটাকে বলে কি, দেশের বাড়ি আম চুরি করে।
আম চুরি করে এরে কয়।
আমরা আগে বড় শীতকালে এই চুরি করছি, খেজুরের রস চুরি করছি এই আগে 23 সালে।
কবে?
এই হইছে।
হয় না, সকালে দেখছিলাম।
হ্যাঁ, আমরা ভাই আমার হাত পুরো সাদা হয়ে গেছে। ইসবরি, আবু ইসবরি বলে একটা গাছ আছে।
এনে তিনটা ছাগল আছে, একটা ছাগল বিয়াইছে আর কি। এটা বাচ্চা কই? এরা কইতে রস?
হ্যাঁ
এটা বাচ্চাগুলা কই?
ভালোই ভালো দিছে।
ভিডিও।
আইলে আবার হুম
জোরে দে, জোরে দে, জোরে দে, জোরে দে।
আবার খাইতাছে কি রে বাল আমার মধ্যে
সেই আরাম লাগতেছে।
জোরে একটু ধুলো, জোরে ঝুলো।
হ্যাঁ? জোরে।
ও মজা আছে। আইলো হাতে নিয়েছো ছাগলটা।
পোলাপানে মজা করবো না করবো, কি সুন্দর আরাম লাগতেছে রে। সেই বাতাস, আবার দোল খাওয়া।
বাতাস আছে এখানে, আবার পুরো ফাঁকা মাঠ, সুন্দর একটা সামনে আছে জঙ্গল, আর এখানে হচ্ছে ক্ষেত, আর এখানে আমাদের দোলনা লগে মানে আমার বাবা।
হ্যাঁ।
আবু কেমন?
ভালো ভালো রে, ভালো। গ্রামে এই জন্যই তো কই মজা লাগে কি লিগা, এই জন্য তো।
সে লাগে আমরা ঈদের সময় বেড়াতে আসলে অনেক মজা আছে,
ও
তাই আমরা বেড়াতে আসি।
কাটরি।